উত্তরবঙ্গে এবছর তাড়াতাড়ি বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর প্রবেশে আরও দিন দশেক সময় লাগবে বলে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন। তিনি বলেন, দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি চলবে।
নর্থ বেঙ্গলের জেলাগুলিতে আপনার বৃষ্টিপাত, থান্ডারস্টর্ম উইথ রেনফল, তারপর আপনার লাইটনিং এবং কিছু কিছু দিন কিছু কিছু জেলায় আপনার isolated heavy rainfall, heavy to very heavy rainfall ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে যেহেতু ড্রাই এবং গরম হাওয়া আসছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জেলাতে আমরা হট এবং হিউমিড ওয়েদার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল তিন তারিখে উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম, অর্থাৎ একদম উত্তরের জেলাগুলিতে ওয়াইড স্প্রেড এবং বাকি তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সেই জেলাগুলি হলো বীরভূম, দুই বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া। তৃতীয় দিন উত্তরবঙ্গের সিচুয়েশন একই রকম, অর্থাৎ একদম উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, বাকি তিনটি জেলাতে ওয়াই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন তৃতীয় দিন চার তারিখে। তবে বৃষ্টিপাতগুলি আপনার বেশিরভাগ জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি এবং কেবলমাত্র বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতেও হালকা মাঝারি ধরনের বৃষ্টি কিছু কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে।